বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। ম্যাগনেট পাওয়ার চারশো এইচ এর এত পরিমাণের চাহিদা আপনাদের, যেটা আমি বলে বোঝাতে পারবো না। তো মাল দেখা যাচ্ছে প্যাকেট কাটলেই ইনশাল্লাহ শেষ হয়ে যাচ্ছে। তো এখন আপনাদের একটা জিনিস বোঝাবো এবং দেখাবো, যেটা হচ্ছে এই ব্যাটারিগুলো মূলত আমরা বড় গাড়িতে ব্যবহার করি, অর্থাৎ মিশুক, বুরাক, ইজি পাওয়ার এইগুলোতে। এছাড়াও চিকন চাকার যে ভ্যান গাড়িগুলি রয়েছে, মালবাহী ভ্যান গাড়ি গাড়িগুলো, এই ভ্যান গাড়িগুলোতেও কিন্তু এই ব্যাটারিগুলো আমরা ব্যবহার করতেছি। তো ভ্যান গাড়িতেও খুব ভালো চার্জ থাকে এবং ভ্যান গাড়িতে চারটা ব্যাটারি লাগে। ভ্যান গাড়িতে চারটা ব্যাটারি দিয়ে এই গাড়িগুলো একশো কিলো প্লাস চলতেছে, একদম গ্যারান্টিযুক্ত কথা, একশো কিলো প্লাস চলতেছে। আর আরও একটা বিষয়, এই ব্যাটারির ওয়ারেন্টি কিন্তু দুই মাস না, এটার ওয়ারেন্টি তিন মাস, গ্যারান্টি দুই মাস, কিন্তু ওয়ারেন্টিটা শুধুমাত্র এই ব্যাটারির ক্ষেত্রে ওয়ারেন্টিটা তিন মাস, অন্য কোনো ব্যাটারিতে তিন মাসের ওয়ারেন্টি আমরা দিতে পারতেছি না। তো প্রিয় দর্শক, একদম নতুন প্রোডাক্ট আপনাদেরকে একটু যদি দেখায়, দেখেন কত সুন্দর একটা ঘাম হয়ে গেছে প্যাকেটের মধ্যে থেকে। তো প্যাকেটটা আজকেই কাটলাম। তো এই হচ্ছে ম্যাগনেট পাওয়ার চারশো এইচ এর নতুন প্রোডাক্ট। আপনারা মিশুক, বুরাক সহ যে কোনো ভ্যান গাড়ির জন্য নিতে পারবেন। প্রোডাক্টটা একদম খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, যেটা আপনাকে বলে বোঝানো যাবে না। আপনি চাইলে ডিসি ফ্যান লাইটেও চালাইতে পারবেন, এছাড়া সোলারেও চালাইতে পারবেন। এছাড়া আপনার যে মিশুক বুরাক গাড়িগুলো রয়েছে এগুলোর জন্য ভালো হবে। এছাড়াও যদি আপনি চান যে ভ্যান গাড়ি যেগুলো, এই ভ্যান গাড়িগুলোতেও এই ব্যাটারিটা খুব ভালো রেজাল্ট দিবে। তবে ভ্যান গাড়ির জন্য আপনারা যে নিয়মটা আমরা বলে দিব, ব্যাটারিটা হাতে পাওয়ার পরে অবশ্যই সেই নিয়ম ফলো করে আপনি ব্যাটারি ব্যবহার করবেন। ইনশাল্লাহ আপনাকে ব্যাটারি নিয়ে আর ভোগান্তি করতে হবে না। কারণ অনেক ভাই আমাদেরকে হাজার হাজার ভাই ফোন করে বলেন যে ইউসুফ ভাই, আমি একটা জায়গায় থেকে ব্যাটারি নিছি, সাত মাস পরে ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে। তো প্রিয় ভাইরা আমার, আপনাদের অনেকেরই অভিযোগ যে সাত মাস পরে ব্যাটারিটা নষ্ট হয়ে যায়। তো এটা নষ্ট হওয়ার কারণ হচ্ছে বিভিন্ন লোকাল জায়গা থেকে আপনারা প্রোডাক্ট ক্রয় করেন এবং বিভিন্ন কম দামের বা লোকাল প্রোডাক্টগুলি ক্রয় করেন, এই জন্য। তো আমাদের ঠিকানা নিয়ে যারা কনফিউজ তাদের উদ্দেশ্যে ঠিকানাটাও দিয়ে দেয় এখন প্রত্যেকটা ভিডিওতেই। কারণ অনলাইন বিজনেসে এখন জাতীয় ভোক্তা অধিদপ্তর থেকে খুব সুন্দর একটা আইন করেছে, সেটা হচ্ছে আমরা যদি কোনো পেজ চালাই সেই পেজে অবশ্যই আমার দোকানের পূর্ণাঙ্গ ঠিকানাটা দিতে হবে, অন্যথায় যে কোনো সময় আমরা জরিমানার আওতায় আসতে পারি। এটা আমি দেখেছি দুই থেকে তিন দিন আগে কয়েকটা দোকানে জরিমানাও করা হয়েছে, যারা অনলাইনে ফেসবুকে প্রোডাক্ট বিক্রি করে, বিভিন্ন ইলেকট্রনিক্সের প্রোডাক্ট বিক্রয় করে, কিন্তু তাদের পেজে কোনো দোকানের নির্দিষ্ট ঠিকানা নেই, তো তাদের জরিমানা করা হয়েছে। তো এই উদ্যোগটা খুবই ভালো লেগেছে আমার, কারণ ভাই ফেসবুকে প্রতারণার শেষ নেই। আপনি হয়তোবা বিশ্বাস করবেন না, বিভিন্ন ইলেকট্রিক বাইক, ফ্রিজ, মোবাইল, বিভিন্ন কিছু সাইকেল, এইগুলো বিভিন্ন দিয়ে প্রতারণা করতেছে মানুষের সঙ্গে। কিন্তু যারা লোভী তারা ঠকবে। কারণ হচ্ছে ভাই পঁয়তাল্লিশশো টাকায় নতুন সাইকেল দিচ্ছে, আপনি তো প্রতারিত হবেনই। একটা পুরানা ভাঙা সাইকেল পঁয়তাল্লিশশো টাকা দাম, আপনি নতুন সাইকেল কিভাবে পঁয়তাল্লিশশো টাকা দিয়ে পাবেন, গিয়ারওয়ালা সাইকেল। তারপরে বাচ্চাদের বাইক পঁয়ত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা। এইভাবে লোভে পড়ে আপনারা প্রতারিত হবেন আর আমাদের কাছে আসে বলবেন যে ভাই আগে দুই হাজার টাকা দিতে পারবো না বা পাঁচশো টাকা দিতে পারবো না যদি টাকাটা মেরে যায়। তো প্রিয় ভাইয়েরা আমার, আপনারা আগে অনলাইন সম্পর্কে ধারণা অর্জন করেন, কোনটা আসল চ্যানেল, কোনটা সেই দোকানের নিজস্ব চ্যানেল, সেটা আগে দেখতে শিখেন, তারপরে অর্ডার দিয়ে মাল কিনেন, তাহলে আর ঠকবেন না। কারণ হচ্ছে একটা ফেসবুকে একটা ফ্যাক পেজ খুলে কিছু প্রোডাক্ট দেখিয়ে আপনাকে টাকা কিছু অ্যাডভান্স নিয়ে হেরে যাচ্ছে। তো তার ঠিকানাটা আগে জানবেন যে তার ঠিকানাটা কোথায়। ঠিকানা জানার পরে আপনি অর্ডার দিবেন, তাহলে আর ইনশাল্লাহ ঠকবেন না। তো প্রিয় দর্শক, ঠিকানাতে যে নাম্বারটা থাকবে আপনি সেই নাম্বারে যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না দয়া করে। স্ক্রিনের উপরে হয়তো দেখা যাচ্ছে যে আমি একটা নাম্বার দিচ্ছি, ওই নাম্বারের উপরে প্রতারক চক্র আরও একটা নাম্বার বসিয়ে দেয়, দিয়ে প্রতারণা করে। এইভাবে আপনারা প্রতারিত হন। অতএব আপনারা যেখানে ঠিকানা লেখা থাকবে সেই ঠিকানার নাম্বারে আপনি লেনদেন করবেন, কথা বলবেন, ইনশাল্লাহ প্রতারিত হবেন না, ঠকবেন না। তো প্রিয় দর্শক, এই চারটা ব্যাটারি আপনারা যদি নিতে চান, এক সেট এক সেট ব্যাটারির দাম পড়বে তেত্রিশ হাজার টাকা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। মিশুক, বুরাক এবং ভ্যান গাড়ির জন্য খুব ভালো মানের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে বর্তমান প্রাইস। এই প্রাইস কিন্তু, ব্যাটারির প্রাইস কিন্তু অ্যাকুরেট থাকে না ভাই, ওঠানামা করে, কমে আবার বাড়ে। তো যে কোনো সময় দাম পরিবর্তনশীল, এই জন্য আমরা দাম বলতে চাই না। তারপরে আজকে ভিডিওর স্বার্থে যেহেতু সকল কিছুই ফ্লাশ করে দিলাম সুন্দরভাবে, এই জন্য কিন্তু আমরা দামটা বলে দিলাম। আর যারা এক পিস নেবেন ডিসি ফ্যান লাইটের জন্যে অথবা আইপিএস এর জন্যে কিংবা সোলারের জন্যে, তো তাদের উদ্দেশ্য বলি পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাদবাকি টাকা কুরিয়ারে বুঝে দিবেন, আপনাকে প্রোডাক্টটা দিয়ে দিবে। তো প্রিয় দর্শক, যারা চারটি মাল নেবেন তাদেরকে অবশ্যই দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। মাল হাতে পাবেন, তারপরে বাকি টাকাটা বুঝে দিবেন। আর ডেলিভারি চার্জ কিন্তু আমাদের চৌষট্টি জেলা পর্যন্ত সম্পূর্ণ ফ্রি। চৌষট্টি জেলা পর্যন্ত কোনো রকম কোনো ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে না। তো প্রোডাক্ট দেখেন, প্রোডাক্ট যদি ভালো লাগে আর Yousuf bd ইউটিউব চ্যানেলকে যদি বিশ্বাস হয়, তাহলে সেই ক্ষেত্রে আপনি অর্ডার করে নিতে পারবেন। আর আমাদের ফেসবুক পেজ রয়েছে Yousuf bd shop Facebook page, আর ইউটিউব চ্যানেলটা হচ্ছে Yousuf bd। যে কোনো সময়ে যে কোনো ফেসবুক পেজ থেকে Yousuf bd শপ লিখে সার্চ দিলে আমার ফেসবুক পেজটা পেয়ে যাবেন। তো সম্পূর্ণ অ্যাড্রেস দিয়ে আমরা বিজনেস করি, কাজে আপনাদের কোনো ভয় নেই, লেনদেনে কোনো ভয় নেই, ওয়ারেন্টি গ্যারান্টিতে কোনো কিছুতেই কোনো ভয় নেই। অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং আমাদের যে নাম্বারটা এখানে দেওয়া রয়েছে, দোকানের যে কার্ডের নাম্বারটা দেওয়া রয়েছে, অবশ্যই এই কার্ডের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর ভিডিওটা বেশি বড় করব না। ব্যাটারিগুলোর ওজন রয়েছে উনিশ কেজি। এখানে চারশো এএইচ লেখা থাকলেও কিন্তু চারশো অ্যাম্পিয়ার এখানে কখনোই থাকে না। এটা আমি প্রায় ভিডিওতেই বলে দেই যে এগুলো আসলে বেশি লেখে থাকে কোম্পানিগুলো, এটা তাদের ব্যাপার। কিন্তু আমার সততা থেকে আমি আপনাদেরকে সর্বসময় বলে দেই যে ভাই, এখানে কিন্তু চারশো অ্যাম্পিয়ার লেখা থাকে না। চারশো অ্যাম্পিয়ার লেখা আছে বিধায় চারশো অ্যাম্পিয়ার বলে যদি আমি বিজনেস করি, এই ব্যাটারির পুরো লভ্যাংশ আমার জন্য হারাম হবে, এটা আমি বলে থাকি। কারণ এর কোম্পানি এটা এ এইচ লেখছে ঠিক আছে, কিন্তু এটাকে অনেকেই আমরা মডেল হিসেবে ধরে থাকি বা মডেলই বলে থাকি, কিন্তু কাস্টমারেরা এটাকে অ্যাম্পিয়ার বলতে বলতে অ্যাম্পিয়ারই হয়ে গেছে। আসলে কিন্তু এখানে চারশো অ্যাম্পিয়ার নেই, তবে এটাতে চার্জ একটু ভালো থাকে পানি ব্যাটারির তুলনায়। আপনি এই দামে একটা পানি ব্যাটারি নেবেন, এই দামে যে দামে এই ব্যাটারিটা পাবেন সেই দামে একটা পানি ব্যাটারি নেবেন, কিন্তু এটার মতো চার্জ থাকবে না। আবার পানি ব্যাটারিতে বিদ্যুৎ বিল বেশি আসবে আর চার্জ হতে অনেক সময় লাগবে, অথচ চার্জ সেই রকম থাকবে না। কিন্তু এটা অল্প সময়ের মধ্যে চার্জ হবে, চার্জ বেশি সময় ধরে থাকে, এই জন্যই অ্যাম্পিয়ারটা একটু এটাতে বেশি লেখা থাকে। তো অ্যাম্পিয়ার নিয়ে ভাববেন না, ওজন আছে উনিশ কেজি, ওজন দেখবেন, কোম্পানি দেখবেন, তাহলেই আপনারা আশা করি আর ঠকবেন না। ম্যাগনেট পাওয়ার চারশো এএইচ আপনাদেরকে মডেলটা বলে দিলাম এবং অরিজিনাল যে ব্যাটারিটা সেটাই দেখালাম। ইনশাল্লাহ প্রোডাক্ট হাতে পাওয়ার পরে এইরকম প্রোডাক্ট আপনি মিলিয়ে নেবেন, প্রোডাক্ট না মিললে আমি আপনাদেরকে জরিমানা দিতে রাজি আছি, কোনো অসুবিধা নাই। তো প্রিয় ভাইরা আমার, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।